Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
মালদার গাজল ব্লকের মাঝড়া অঞ্চলের এক যুবক ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। জানা গিয়েছে, ওই যুবকের নাম দালাল মুর্মু, বয়স আটত্রিশ বছর, বাড়ি গাজল ব্লকের মাঝড়া অঞ্চলের চান্দাহার গ্রাম এলাকায়, পেশায় কৃষক। ঘটনাটি ঘটে এদিন সোমবার বেলা বারোটা নাগাদ। ওই যুবকের আত্মীয় বলেন, গাজলের ভালুকডাঙ্গা শ্মশানে একটি গাছের সঙ্গে গামছা দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। ওই সময় স্থানীয় লোকজনরা দেখতে পেলে ওই যুবককে প্রাণে বেঁচে যায়। এরপর ওই যুবককে গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। আত্মীয়রা জানিয়েছেন, ওই যুবক ভারসাম্যহীন ব্যক্তি বলে জানা গেছে।
বলতে পারছি না কি কারণে ফাঁসি দিয়েছিল, ওটা বলতে পারছি না।
তো
বলছে তো গাছে,
হ্যাঁ, গাছে কি গাছের সাথে?
গাছে বলছে। ওটা তো জানলাম, ফাঁসি লাগিয়েছিল।
তা আপনার কে মানে কি দিয়ে?
গামছা বলছে, গামছা।
গামছা দিয়ে। আহ, কি দালাল মুর্মু।
দালাল বলছে।
বয়স?
মোটামুটি পঁয়ত্রিশ এরকম হবে।
বাড়ি?
বাড়ির চালান চালান কাজকর্ম করে, জমিতে চাষ, কৃষিকাজ, চাষবাস।
হ্যাঁ, ও, কি করেন? আহ, তো এই যে মাথা খারাপ না?
হ্যাঁ, মাথা খারাপ।
বিয়ে শাদী করেছে? আহ, আচ্ছা, তারপরে
ওটা বলতে পারছি না কে বাঁচাইলো। আমরা তো ফোনে ফোনে যোগাযোগ করে বলে দিল যে এরকম এরকম তোমাদের লোক এখানে আছে।
হুম
তো ওটা ভালুকডাঙ্গার লোকগুলা ইয়ে করতে, আর চিকিৎসা চলছে এখন। হুম
হুম বেঁচে গেছে নাকি?
হুম একটু শুনে হসপিটাল।
আহ, তুলসীডাঙ্গা হসপিটালে। বলছি আপনার কি হয়?
আমার সম্বন্ধে
হুম, আপনার নাম?
মঙ্গলটুকু।
মঙ্গল টুডু।
হ্যাঁ, বাড়ি মির্জাপুর।
বাড়ি?
মালদা থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।